নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা নিয়ে যে বড় আপডেটটি সামনে এসেছে। বার্ধক্য ভাতা, সবার মনে একটাই প্রশ্ন, কবে থেকে বার্ধক্য ভাতা পাবো? আমার তো 60 বছর কবে পূর্ণ হয়ে গেছে, আমি তো অনেকবার দুয়ারে সরকারের বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছি বা বিডিও অফিসে গিয়ে ফর্ম জমা করে এসেছি, এখনো বার্ধক্য ভাতা চালু হলো না, এখনো এই বার্ধক্য ভাতার টাকা পেলাম না। সবার মনে একটাই প্রশ্ন। অনেকে অনেকবার ফর্ম জমা করেছে, তা সত্ত্বেও বার্ধক্য ভাতার টাকা পায়নি। তাদের জন্য সুখবর, এবার রাজ্য সরকার আরো নতুন করে আরো বেশ সংখ্যক নতুন উপভোক্তা এই বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার টাকা ছাড়বে, অর্থাৎ নতুন করে স্যাংশন দেওয়া হবে উপভোক্তাদের। এই বার্ধক্য ভাতা বর্তমানে রাজ্যে বেশ সংখ্যক প্রায় লক্ষাধিক এই প্রকল্পে টাকা পান, সেরকম বিধবা ভাতাও পান, সংখ্যাটা কিছুটা হলেও কম। রাজ্য সরকার এই প্রকল্পে প্রত্যেক উপভোক্তাকে প্রতি মাসে 1000 টাকা আর্থিক সহায়তা করে থাকেন। বার্ধক্য ভাতা পাওয়ার জন্য উপভোক্তাকে 60 বছর বয়স হতে হবে। আর বিধবা ভাতা হচ্ছে কোনো কারণে বশত স্বামী মারা গেলে এই প্রকল্পের সুবিধা পান, অর্থাৎ তার জন্য অবশ্যই হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। আর অনেকে কম বয়সে বিধবা হয়ে থাকলে একসঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেরও সুবিধা পান, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার এবং বিধবা ভাতা এই দুটি প্রকল্পের সুবিধা একসঙ্গে পান বা পাবেন। অর্থাৎ কোনো উপভোক্তার বয়স 60 বছরের কম হয়ে থাকলে স্বামী মারা গেলে সে বিধবা ভাতা পান এবং লক্ষ্মীর ভান্ডারও, এই দুটো প্রকল্পের আর্থিক সহায়তা একসঙ্গে পাবেন। এবার আসি, আপনি দুয়ারে সরকারি অনেকবার বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, তা সত্ত্বেও এখনো টাকা পাননি, কবে টাকা পাবেন? বলে রাখি, আপনি দুয়ারে সরকার বা বিডিও অফিসে যদি বার্ধক্য ভাতার আবেদন করে থাকেন তাহলে দ্বিতীয়বার আবেদন করার প্রয়োজন পড়বে না। আপনি যখন প্রথমবার আবেদন করবেন তার কিছুদিন পর বিডিও অফিস বা বিএসকে সেন্টার আপনার কাছাকাছি গিয়ে খোঁজ নিয়ে নেবেন যে আপনার ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা, আপনি যে ফর্মটা জমা করেছিলেন সেই ফর্মটি আপনার এন্ট্রি হয়েছে কিনা, অর্থাৎ পোর্টালে নথিভুক্ত হয়েছে কিনা তা জানার জন্য, এই ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা তা জানার জন্য বিডিও অফিস বা বিএসকে সেন্টারগুলোতে আপনাকে আপনার যে আধার কার্ডটি এটি সঙ্গে নিয়ে যাবেন এবং আপনার ফর্মের স্ট্যাটাস কি সেটা আপনি ওইখান থেকে জেনে নিতে পারবেন এবং তারা আপনাকে বলে দেবে যে ফর্মটি কি অবস্থায় আছে। এরপর আপনি খোঁজ নিয়ে যদি দেখেন আপনার ফর্ম কোনো কারণবশত এন্ট্রি হয়নি, তাহলে আপনি বিডিও অফিসে যাবেন, গিয়ে খোঁজ নিয়ে নেবেন, খোঁজ খবর নিয়ে নেবেন যে ঠিক কি কারণে আপনার ফর্মটি এন্ট্রি হয়নি। যদি কোনো কারণে এন্ট্রি করার জন্য ভুল ত্রুটি হয়ে থাকে তা অবশ্যই কারেকশন করিয়ে নেবেন। এবার আপনার ফর্মের যদি এন্ট্রি হয়ে থাকে তাহলে আজ নয় কাল আপনি নতুন যে স্যাংশন অর্থাৎ নতুন উপভোক্তাদের যদি বার্ধক্য ভাতার টাকা ছাড়া হয় তখন কিন্তু আপনি টাকা পাবেন, অর্থাৎ বর্তমানে আপনি ওয়েটিং লিস্টে আছেন আপনার ফর্মটি যদি এন্ট্রি হয়ে থাকে। আর এই বার্ধক্য ভাতার টাকা পাওয়ার জন্য অবশ্যই পোর্টালে আপনার নামটা নথিভুক্ত হয়ে থাকতে হবে।
এই ধাপে ধাপে এই পোর্টাল থেকে যে নথিভুক্ত উপভোক্তা তাদের সংখ্যাটা অনেকটাই, তাই ধাপে ধাপে কিছু কিছু সংখ্যক আস্তে আস্তে এই পোর্টাল থেকে নিয়ে এই বার্ধক্য ভাতার টাকা ধাপে ধাপে ছাড়া হচ্ছে। সেরকমই আর বার্ধক্য ভাতা পেতে দেরি হওয়ার কারণ হচ্ছে রাজ্যে কয়েক লক্ষ বার্ধক্য ভাতার আবেদন ফর্ম জমা পড়েছে, সংখ্যাটা প্রায় 8 লক্ষের কাছাকাছি। তার মধ্যে প্রতি বছর যারা মারা যাচ্ছে, যারা বার্ধক্য ভাতা পান সে প্রাপক আছেন, তার পরিবর্তে কিছু সংখ্যক নাম ইনক্লুড হচ্ছে বা তার পরিবর্তে নাম ঢুকছে এবং তারা পাচ্ছেন। তা বাদেও যে প্রচুর সংখ্যক বার্ধক্য ভাতার জন্য আবেদন করে আছেন বা ফর্ম জমা করে আছেন ওয়েটিং লিস্টে, তাদের সংখ্যাটা অনেকটাই। আর যদি নতুন করে রাজ্য সরকার আরো কোনো কোটা দেয়, তখন নাম নতুন যে প্রাপক আছেন তাদের নাম ওই লিস্টে ঢুকছে। তাই বার্ধক্য ভাতা আবেদনের ওয়েটিং লিস্ট প্রচুর, তাই বার্ধক্য ভাতা পেতে দেরি হচ্ছে। সেই তুলনায় বিধবা ভাতা পেতে আবেদন করার কিছুদিনের মধ্যে স্যাংশন হয়ে টাকা পেয়ে যাচ্ছেন। এরই মাঝখানে পঞ্চায়েত দপ্তর যে সুখবরটা দিয়ে জানিয়েছেন যে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে নতুন করে আরো প্রায় 1.5 লক্ষ উপভোক্তাকে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা পেতে চলেছে। এই মাস থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা রয়েছে। এর মধ্যে বার্ধক্য ভাতা পাবেন হচ্ছে 1,18,000 উপভোক্তা অনুমোদন দেওয়া হয়েছে, সংখ্যাটা অনেকটাই। তাই এবারে অনেকেরই প্রশ্ন ছিল, বেশ কিছুদিন ধরে প্রশ্ন ছিল যে টাকা কবে পাবেন। এর মধ্যে 1,18,000 উপভোক্তাকে নতুন করে বার্ধক্য ভাতার টাকা বা স্যাংশন হয়েছে, তারা টাকা পাবেন। এর মধ্যে আপনার যদি লিস্টের নাম থেকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। অপরদিকে 913 জন বিধবা ভাতা পাবেন, নতুন করে আরো জন বিধবা ভাতার নাম ইনক্লুড করা হচ্ছে।
26,000।
প্রসঙ্গত, এবছর এই প্রথম নতুন কোটা ছাড়লো পঞ্চায়েত দপ্তর। সূত্রের খবর, আবেদন যাচাই করার পর বার্ধক্য ভাতার তালিকার যে সংখ্যা ছিল তা হচ্ছে প্রায় 7.5 লক্ষ মানুষ এবং তার মধ্যে আপাতত 1,18,000 জনকে এই টাকা দেওয়া হবে এবং পরবর্তী সময়ে ধাপে ধাপে আরো বেশ কিছু সংখ্যক এই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করা হবে। আপনি 1,18,000 তালিকায় আছেন কিনা তা জানার জন্য গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিস গিয়ে খোঁজ নিতে পারেন। এছাড়া আপনি সরাসরি আধার কার্ড নিয়ে বিডিও অফিস বা বিএসকে সেন্টারে গিয়েও কিছুদিন মাসখানেক পর গিয়ে আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারেন। তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। যদি ঢুকে থাকে তাহলে কত টাকা ঢুকেছে, কবে থেকে টাকা ঢুকেছে, সমস্তটা তথ্যটা আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। যদি আপনার বার্ধক্য ভাতা চালু হয়ে থাকে, সমস্ত তথ্যটাই জেনে নিতে পারবেন যদি আপনার বার্ধক্য ভাতা চালু হয়ে থাকে। তাই যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের কাছে খুবই সুখবর, আরো প্রায় লক্ষাধিক এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। এই হলো বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা নিয়ে যে বিরাট আপডেট, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.